এই পাশের ভিউ দেখেন, জাস্ট ওয়াও। ওয়েদার দেখছেন, জাস্ট ওয়াও না?
तुझे नखरे हाय पण I like it like it तुझं nose pin earring
কিন্তু যাইতে পারবো তো সবাই একসাথে, সবাই একসাথে, মানে পাঁচজন পাঁচজন করে, আমরা তেরো জন, মোট তেরো জন আছি। এই ভালো রাইডার না খারাপ রাইডার?
এই ছাপরি, ফুল ছাপরি।
আসসালামু আলাইকুম। তো গতকাল রাতে আমরা অনেকটা আসছিলাম পাহাড়টা ঘোরার পর, তো গতকাল রাতে হোটেলে চলে আসছি আমরা। তো এটা বান্দরবনের মধ্যে পড়ে। আসেন বান্দরবন শহরটা আপনাদেরকে দেখাই, আসেন। একদম এটা মেন শহর ধরে বান্দরবনের। অ্যান্ড আমরা আছি কয়তলায়? পাঁচতলা বা ছয়তলা হবে এটা। অ্যান্ড এই পাশে আসেন, আপনাদেরকে দেখায়, পাহাড় দেখে আসেন। এই পাশে তো শহর দেখা যাচ্ছে, অ্যান্ড এই পাশে দেখা যাচ্ছে পাহাড়, অনেক বড় পাহাড়, অ্যান্ড দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই পাশ থেকে এই পাশে আরেকটা বেলকনি আছে, আসেন। বান্দরবন টু কোথায়?
বান্দরবান, থানচি, নীলগিরি, নীলগিরি,
থানচিতে যাবো আমরা। নেক্সট ভিডিও পাবেন আপনার হলো বান্দরবন টু থানচি। তো এই পাশ থেকে পাহাড় অনেক সুন্দর ভিউ পাওয়া যায়।
নীলগিরি যাব। Hello guys,
অ্যান্ড ওই বেলকনি থেকে শহর, এক কথায় যে যে পজিশনে আমরা আছি অল সব পাইতেছি আমরা। সাত হাজার টাকা দিয়ে তিনটা রুম, ওয়াশরুম আছে চার থেকে পাঁচটা হয়তো। অ্যান্ড আপনার হলো সবকিছুই, সব দিক থেকে সুবিধা সাত হাজার টাকা, ঠিক আছে? খুশি খুশি? ওকে, নেক্সট আমরা বান্দরবন টু কোথায়?
Bandarban to Thanchi.
Thanchi. Thanchi দেখতে থাকেন।
Hello guys, এখন ছাপরি আলামিনের বাইক ওয়াশ হইতাছে।
তো এখন সবার বাইক ওয়াশ করতেছে। বান্দরবন থেকে যাচ্ছি থানচি, এখান থেকে প্রায় সত্তর কিলো উপরে উপরে এখান থেকে তিরিশ কিলো উপরে যায়, একটু রেস্ট করে আবার তিরিশ কিলো উপরে উঠবো। অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে আসল ভিউ, ভিউ পয়েন্ট। কি সমস্যা? জাস্ট ওয়াও ভাইয়া, ভিউটা ওয়াও। অ্যান্ড এখানে অনেক সুন্দর বাতাস হইতেছে। অ্যান্ড এই পাশের ভিউ দেখেন, জাস্ট ওয়াও। অ্যান্ড এই এখান থেকে সবাই পিক উঠাই, আমাদের এখানেও সবাই পিক উঠাইতেছে। অ্যান্ড এই পাশে ভিউ দেখেন, আর নিচে থাকার জায়গা আছে, ওটা আমাদের জন্য না, যারা এখানকার বসবাস করে। এখন এখান থেকে আমরা বের হয়ে যাবো, আর অনেক দূরের পথ, এই জন্য। তো চলেন আপনাদের দেখাই, এই পাহাড় ভালো না কক্সবাজারের সমুদ্র ভালো, কোনটা বলো বলো? পাহাড় ভালো, শিওর ভাই? কি ভালো? পাহাড়।
तुझे नखरे हाय पण I like it like it तुझं nose pin earring eyelashes bling bling highlight blush आणि लिपस्टिक पिंक पिंक ए माझी गर्ल ए जाने जिगर ए चमक छल्लो मी तुझा किंग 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 जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय तुझी कंबर एक नंबर तुला शंभर शंभर पैकी एक नंबर तुझी कंबर हाय चाल शिकी शिकी हाय.
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, সবাই বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আবার একদিন আসা হবে। অ্যান্ড আমরা বের হয়ে যাচ্ছি, মেন উপরে যাচ্ছি, আর উপরে যাচ্ছি। চলেন এখন জাস্ট এটা হতেছে নীলগিরি প্রবেশ টিকিট কাউন্টার। এই পাশে আমরা খাওয়া দাওয়া করতেছি, সবাই এই পাশে আছে। অ্যান্ড এই পাশে ব্যাগ রাখা হয়েছে, এখানে খাবার দাবার। পানি লাগবে কিন্তু আমাদের, এটা না কত টাকা করে নিল? তিরিশ টাকা না একশো চল্লিশ না একশো তিরিশ টাকা করে। এখান থেকে খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে কই দেখা হয় দেখা যাক। ভালো ব্রেক ধরা লাগতেছে, মানে উপর থেকে নিচে নামতেছি তো আপনার ভিডিওতে তো বোঝা যাচ্ছে না, তো এই জন্য আর কি। আহ দেখেন অনেক নিচে কিন্তু, হ্যাঁ, বাট বোঝা যাচ্ছে না। অটো দেখেন আর ছেড়ে দিছি কিন্তু সাত বছর আসে এমন কাহিনী। আর এখানে সবাই ভিউ দেখার জন্য থামে গেছে। হো কি কেমন ভিউ আসছে এখান থেকে, let's see. দেখছেন ভিউ, দেখছেন? জাস্ট ওয়াও, তাই না? না কি করবেন আপনারা সেটা একটা ডিসিশন দেন। থানচি, আচ্ছা, তা আমরা তো সেম, এখান থেকে যাবো থানচিতে। হ্যাঁ, থানচিতে যদি না পাই হোটেল টোটেল কিছু না পাই তাহলে ওখান আমরা ব্যাক করব। হ্যাঁ হ্যাঁ, রাজশাহী নওগাঁ জেলা থেকে আমরা থাকছিলাম বান্দরবন, কালকে রাতে ছিলাম, মানে আজকে রাতে, গতকাল ছিলাম বান্দরবন ছিলাম। হোটেলের নাম কি? স্কাই ব্লু হোটেলে। ও আমরা ছয়টায় বান্দরবনে, কালকে আমরা আসছি দুইটায়, দুপুর দুইটায় আসে ছয় ঘন্টা ঘুরছি এগুলোতে, ঘুরে আবার ব্যাক গেছি বান্দরবনে। যা ব্যাক যায় রাতে থাকে, যে সকালে দুপুরে বারোটার সময় বের হয়েছি। এই অবস্থা। কিন্তু যাইতে পারবো তো সবাই একসাথে, সবাই একসাথে, মানে পাঁচজন পাঁচজন করে ফর্ম, আমরা তেরো জন, মোট তেরো জন আছি।
সবাই একসাথে যেতে পারবে। ও দুইটা ফর্ম নেন,
ওই দোকান যেটা
দুইটার মধ্যে নিচে দিয়ে পাঁচ নাম্বার পদে লেখা আছে তো, নিচে আপনি ছয় নাম্বার দিয়ে আরেকজনের এক্সট্রা বসাবেন, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওইখানে আপনার এক ঘন্টা মতো ওয়েট করছি, করার পর এখন বাজে ছয়টা, এখন ছাড়লো। আপনার অনেক কিছু চেক করলো, এনআইডি কার্ড বলেন, হ্যাঁ, তারপর নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু চেক করার পর এই তো আমরা বের হয়েছি। অ্যান্ড এই পাশে খাওয়ার দোকান ছিল। আর চলেন, ওয়েদার দেখছেন, জাস্ট ওয়াও না? কি হয়েছে? Bike change, ওকে, আসো আসো আসো।
এই তো ভাইয়া, ভালোবাসার সব ভাই ব্রাদার্সরা, আমরা যাচ্ছি থানচি, আর আছে পনেরো কিলো মতো। বর্তমানে আমরা চলে আসছি কোথায়? কোথায় চলে আসছি?
থানচিতে আমরা এখন অবস্থান করছি।
আচ্ছা,
তো এমন তো অবস্থায় গাড়ির অবস্থা মোটামুটি ভালো আছে। সকালে একটু ওয়াশ দেওয়া হয়েছিল, গাড়ির চেন টেন একটু ঢিলা হয়ে গেছে।
রেস, ভালো রাইডার কে? কেমন ভালো রাইডার কে? আমি সিদ্দিক। এই ভালো রাইডার না খারাপ রাইডার?
এই ছাপরি, ফুল ছাপরি। না না, আমার ডিস্ক ভালো আছে।
তো এখান থেকে আমরা কোনো এক হোটেলে যাবো, এরপর দেখা হচ্ছে।